ও প্রাণের বন্ধু বলি গো তোমায়, মৃত্যুঞ্জয় যিশু এলেন আমার আঙিনায়। দুহাতে দেখেছি তার কুশেরই ক্ষত, দুই নয়ন ভেসে গেছে অপার করুণায়। ও প্রাণের বন্ধু বলি গো তোমায়, মৃত্যুঞ্জয় যিশু এলেন আমার আঙিনায়।
আমি তার মুখের কথা বক্ষে ধরেছি, পবিত্র রক্তে অবগমন করেছি।
মরণকে ভয় করি না, পেয়েছি আশ্রয়, চিরদিন থাকবো সুখে স্বর্গ ঠিকানায়। মরণকে ভয় করি না, পেয়েছি আশ্রয়, চিরদিন থাকবো সুখে স্বর্গ ঠিকানায়। সবাইকে জয় যিশু।